পায়েস, তুমি সিঁড়ি থেকে নামো, আমার কাছে আসো, আমার কাছে আসো। হ্যাঁ আসো, আমার কাছে আসো। আমার হাত নিয়ে তো খেলা যাবে না, আসো। বাবারে বাবা, এইদিকে আসো, এদিকে আসো, দাঁড়াও, এদিকে আসো। সিঁড়ি থেকে নামো, তুমি পড়ে যাবে, এদিকে আসো। আসতে বলছি না, ক্যামেরা দেখলে তাকাই থাকো কেন? এদিকে আসো। এই এই পড়ে গেলা, আসো পায়ে। এই এদিকে এসো, আমি তোমার সাথে খেলবো না, এদিকে। এই এদিকে আসো। এই যে, এই যে, ওটা না, ওটা না, এটা নিয়ে খেলো, এটা নিয়ে খেলো, এটা এটা এইটা এইটা নাও নাও। এই দেখো, এদিকে এসো, এদিকে এসো পায়েস, এদিকে এসো, টেন টেন, এদিকে আসো। এই এই, কোনো খেয়াল নেই নাকি? তোমার মুড হারাই গেছে নাকি? খেলার মুড হারাই গেছে? এ পায়েস, তুমি খেলা বাদ দিয়ে তোমার মার কাছে আসলা কেন? পায়েস, পায়েস তাকাও, এই যে, হ্যাঁ তাকাও পায়েস, তুমি কেন তোমার মার কাছে আসছো? এদিকে আসো, আমার কথা শোনো, আমার কথা শোনো, শোনো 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 শোনো, এদিকে আসো। এই যে আসো, এদিকে আসো। এখন ওই ছাগলের সাথে খেলবে। এই পায়েস, এদিকে আসো। এখন গিয়ে ছাগলের সাথে তারপরে তার যত সব খেলা, সারা বাড়ি কাপড় চোপড় একদম লারা, রোদই ওঠে না, এত পরিমাণে বৃষ্টি। কি রে, তুই কি বিড়ালের সাথে থাকতে থাকতে বিড়ালের মতো স্বভাব হয়েছে নাকি তোর? হ্যাঁ, এই দেখ, দেখেন করে কি, বিড়ালের সাথে থাকতে থাকতে ওর অভ্যাসটা বিড়ালের মতো। দেখি আই, ভালোভাবে উঠে ভাই। ময়না, ও পায়েস, কি ভালোবাসা মার প্রতি। হ্যাঁ ও পায়েস, এত ভালোবাসা কেন তোমার মার প্রতি? তুমি সরো, তুমি ধরবা না। এটা আমার বিড়াল, তুমি কেন ধরো? সরো।
আবার ধরছে। হ্যাঁ, এই আমার, এটা আমার বিড়াল, তুমি ধরবা না, যাও যাও, সরো সরো সরো। না পাশাই তুমি খেলা কেন করতেছো সকালবেলা সকালে উঠে?